সো বন্ধুরা কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে এবং বরাবরের মতো কিন্তু আমরা আরেকটি পোস্ট নিয়ে বিশ্লেষণ করব। আর এটি হচ্ছে একটা পুল, online vote এই সিস্টেম। সো এখানে যে পোস্টটা করেছেন 3 দিন আগে, আর ওনার নাম দেওয়া আছে এখানে ছাত্র শিবির, মানে বুঝতেই পারতেছেন উনি জামাতের একজন লোক। তো চলেন আমরা আগে ওনার প্রোফাইলটা দেখে আসি। উনি কি আসলে মানে অনেকে আছে না, ধরেন awami league করে বা BNP করে, কিন্তু সদ্য একটা নাম ব্যবহার করে। তো চলেন আমরা ওনার প্রোফাইলটা আগে একটু দেখি। সো ওনার প্রোফাইলটা যদি দেখি তাহলে দেখবো ওনার 34,000 ফলোয়ার আছেন। এবং আমরা যদি দেখি ওনার পোস্টগুলা, জামাতের আমিরকে নিয়ে একটা পোস্ট করছে এবং প্রধান যে উপদেষ্টা মণ্ডলীতে যে আছে ওনাকে নিয়ে একটা পোস্ট করছেন। সো ওনার পোস্টগুলো যদি আমরা দেখি তাহলে দেখবো যে উনি আসলে ছাত্র শিবিরের লোক, বুঝতে পারছেন তো? উনি তো ইসলামিক সব এবং জামাত ইসলামের মানে উনি যেহেতু সাপোর্টার, ওনার পোস্টই মানে ওনাদের পোস্টই করতেছেন। তো এই হচ্ছে ওনার পোস্টের অবস্থা। তো আমরা দেখতে পারতেছি উনি আসলে পিওর একজন জামাত ইসলামের লোক, মানে ছাত্র শিবিরের লোক। সো আচ্ছা, আমরা যদি আবার ওনার পোস্টটা খুঁজে বের করি তাহলে দেখব কই গেল। আচ্ছা, আমরা যদি ব্যাকে চলে যাই, আচ্ছা এই যে হচ্ছে ওনার পোস্ট। তো উনি একটা তিনটা প্রতীক এখানে ব্যবহার করেছেন, মানে বাংলাদেশের প্রধান যে চারটা দল, এর মধ্যে তিনটা দলের প্রতীক সে ব্যবহার করেছে। ফার্স্টে হচ্ছে জামাত ইসলামের দাঁড়িপাল্লা, তারপর হচ্ছে awami league এর নৌকা, তারপর হচ্ছে BNP র ধানের শীষ। তো এখানে আমরা যদি দেখি পোস্টের এই পোস্টের টাইটেলে উনি লিখেছেন মতামত দিন, এবং 3 দিন আগে এই পোস্টটি করা হয়েছে। তো আমরা যদি দেখি যে এই পোস্টটার মধ্যে লাইক কিন্তু পড়েছে 13,000 এবং কমেন্ট পড়েছে 41,600 কমেন্টস। বুঝতেই পারতেছেন গাইস, অনেক ভোটার এখানে কিন্তু তার মতামত জানাইছে। তো এবার যদি আমরা কমেন্টে চলে যাই সরাসরি, তাহলে দেখবো প্রথম কমেন্টটাই হচ্ছে পোস্টদাতার। আচ্ছা, দ্বিতীয় কমেন্ট এবং তৃতীয় কমেন্ট, মানে তৃতীয় যে কমেন্টটা করেছেন পোস্টদাতা, এখানে কিন্তু সে লিখেছেন ইনশাল্লাহ জামাত ক্ষমতায় আসলে দেশ পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, আমরা যদি পাবলিকের কমেন্ট পড়া শুরু করি, প্রথমে যে পাবলিকের কমেন্টটা হচ্ছে MN Manik Khan, উনি কিন্তু লিখেছেন নৌকা। লাইন ইংলিশ এই ভাইটি কমেন্ট করেছেন আজ শেখ হাসিনার হাতে থাকলে দেশ পথ হারাতো না, বাংলাদেশ উন্নয়নের মার্কা নৌকা, স্বাধীনতার মার্কা নৌকা। এবং এখানে কিন্তু ওনার কমেন্টে 2400টা লাইক মানে রিয়াক্ট করেছেন, সেখানে লাইক, লাভ এবং হাহা রিয়াক্টও আছে। আচ্ছা, তারপরে যদি আমরা কমেন্টটা দেখি, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই কমেন্টটি করেছেন হচ্ছে এমডি নভে। আচ্ছা, তারপরে যে কমেন্টটা আমরা যদি এখানে দেখি যে নৌকার সময়ের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, নৌকা সময়ের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, ৫ আগস্টের পর থেকে প্রতিদিনই বেড়েছে নৌকার জনপ্রিয়তা এবং তা ক্রমবর্ধতা, সরি, তা ক্রমবর্ধমান আর কি। তো সময়ের ব্যবধানে বর্তমান জনপ্রিয়তা 40% থেকে বেড়ে 60 থেকে 70 এ যাবে আগামী 1 থেকে 2 বছরে। আচ্ছা, ওনারও কিন্তু প্রচুর রিয়াক্ট করছে, 700, মানে ওনার কমেন্টে 742টা রিয়াক্ট করেছে। এখানে লাইক বেশি, তারপরে লাভ বেশি, তারপর হচ্ছে হাহা রিয়াক্ট। তো আমরা যদি আরেকটা ভাইয়ার কমেন্ট পড়ি তাহলে দেখব রবিউল ইসলাম মাতব্বর আর কি, উনি রবিউল ইসলাম মাতবর, উনি কিন্তু কমেন্ট করেছে বাংলাদেশ জামাত শিবির এদেশে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে কমেন্টটা যদি আমরা দেখি নৌকা ছাড়া আবার কি, এখানে কিন্তু কমেন্টটি করেছে এমডি বাবুল। আচ্ছা, তারপরে আমরা যদি বেশি কমেন্ট যদি দেখতে থাকি তাহলে দেখবো আমরা awami league এর কিন্তু এখানে প্রচুর কমেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এর আগে আবার একজন জামাত ইসলামের পক্ষে সে কমেন্ট করেছেন, আর কমেন্টটা হচ্ছে মোহাম্মদ তুফাইল আলী। তো উনি এখানে কিন্তু কমেন্ট করেছে মেজরিটি সমর্থন নৌকার পক্ষে, মাইনরিটি সমর্থন হচ্ছে জামাত ইসলাম, আমি নৌকা, মানে আমিও নৌকা, উনি এটাই বলছেন। ওনার কমেন্টও কিন্তু বেশ ভালো একটা রিয়াক্ট করছে, 1300 রিয়াক্ট, এর মধ্যে লাইক আর লাভ রিয়াক্টই বেশি। সো বন্ধুরা, এখানে বলার কিছু নাই, মানে আপনারা দেখতেই পাচ্ছেন নৌকার সাপোর্ট অনেক বেশি। তারপরে যদি আমরা আরেকটা দেখি, যেহেতু উনি ছাত্র শিবির করে যে পোস্টদাতা, জামাতেরও কিছু ভোট এখানে পড়েছে। আমার BNP র ভোট খুবই কম, BNP র ভোটও আমার চোখে পড়ছে কিন্তু খুবই কম। এই যে একজন এখানে লিখেছে দিলরুবা রাউজা আর কি ওনার নাম, জামাত ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলাম। তো নৌকা, নৌকা তো ধরেন নৌকার যদি কমেন্ট 4টা পড়ে তাহলে জামাত ইসলামের কমেন্ট একটা আর কি। এইভাবে যদি আমরা বিশ্লেষণ করি আর কি। তো সবচাইতে মজার ব্যাপার কি, যে পোস্টটা করছেন উনি হচ্ছে ছাত্র শিবিরের একজন কর্মী। তো ওনার প্রোফাইলটাও আমি আপনাদের দেখালাম। মানে এই জায়গায় বেশ অবাক হয়েছি আমি যে এখানেও নৌকার জয়কার, মানে নৌকার এত সাপোর্টার, মানে এটা ওনারা যদি মানে ওই যে কোটা আন্দোলনের সময় অ্যাক্টিভ থাকতো মনে হয় না নৌকার এমন ভরাডুবি হতো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।